আওয়ামী লীগ নিষিদ্ধ সহ ৩ দফা দাবিতে বিভিন্ন জেলায় গণজমায়েত কর্মসূচি পালিত হয়েছে। বক্তারা বলেন, অবিলম্বে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে এবং তাগিদ দেয়া হয় জুলাই ঘোষণাপত্র জারির।
আওয়ামী লীগ নিষিদ্ধসহ ৩ দফা দাবিতে দেশজুড়ে গণজমায়েত অংশ নেয় জাতীয় নাগরিক পার্টিসহ সমমনা দলের নেতাকর্মীরা। সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার সড়কে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির ও জুলাই ঐক্যের গণজমায়েত। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধের দাবি সম্মিলিত কণ্ঠে।
দাবি হচ্ছে একটাই, এই গণহত্যাকারী যে এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগের সকল ধরনের যে অপরাধ সেগুলোকে স্বীকৃতি দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে বিচার নিশ্চিত করতে হবে।
একই দাবিতে খুলনায় সমাবেশ করেছে জুলাই ঐক্যমঞ্চ। বক্তারা বলেন, ক্ষমতায় টিকে থাকতে জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালানো আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়েছে।
অনতিবিলম্বে সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে।
সেই ফ্যাসিস্ট হাসিনার শেষ না হওয়া পর্যন্ত আমরা আসলে রাজপথ থেকে উঠব না।
বন্দরনগরী চট্টগ্রামের বিপ্লব উদ্যানে গণস্বাক্ষর কর্মসূচি ও ফ্যাসিবাদ বিরোধী সমাবেশ করে জাতীয় নাগরিক পার্টি। উঠে আসে জুলাই ঘোষণাপত্র জারির তাগিদ।
আমাদের এই ঘোষণাপত্র এখনো প্রকাশ হয়নি এবং সরকার থেকে এখনো আমরা পজিটিভ কোনো ভাইব এখনো পাইনি।
রংপুরের লালবাগেও জমায়েত হয় ছাত্র জনতার। মিছিল নিয়ে বিভিন্ন সড়ক ঘুরে সমাবেশ করে পাবলিক লাইব্রেরি মাঠে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের সংগঠিত অপরাধ তুলে ধরার দাবি করেন আন্দোলনকারীরা। এছাড়া গাইবান্ধা, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, ঝালকাঠিতেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়। হুমায়ুন রশিদ, Jamuna news.